আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন প্রখ্যাত হাদিস বিশারদ। তিনি মানবতার কল্যাণে বহু অবদানের স্বাক্ষর রেখেছেন। তার নাম আয়েশা, উপনাম উম্মে আব্দুল্লাহ, উপাধি সিদ্দিকা, হুমায়রা খেতাব উম্মুল মুমিনিন। পিতার নাম আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাতা উম্মে রুম্মান। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পঞ্চম বা ষষ্ঠ বছর মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। মাত্র ছয় বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিয়ে হয়। মাত্র নয় বছর বয়সে হিজরি প্রথম বছর শাওয়াল মাসে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যান এবং জুফাফের রাত কাটান। তিনিই ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুবই ভালোবাসতেন। ইসলামী জ্ঞান বিজ্ঞানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নজিরবিহীন। কোরআন ও হাদিসের জ্ঞান এবং শরীয়তের মাসালা মাসাইলের ব্যাপারে তিনি ছিলেন মহিলাদের মধ্যে শীর্ষস্থানীয়। প্রাচীন আরবের অবস্থা এবং প্রাচীন আরবি কাব্য সম্পর্কে তার অসাধারণ ব্যুৎপত্তি ছিল। তার বিরুদ্ধে ইফকের যে মিথ্যা ঘটনা রটানো হয়েছিল তা পবিত্র কোরআনের আয়াত দ্বারা খণ্ডন করে তার পবিত্রতা ঘোষণা করা হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে শরীয়তে কয়েকটি মাসালা প্রবর্তিত হয়েছে, যেমন তায়াম্মুমের বিধান তথা ব্যভিচারের শাস্তির বিধান। সর্বাধিক হাদিস বর্ণনাকারীদের মধ্যে তিনি চতুর্থ। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বমোট দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছেষট্টি বছর বয়সে সাতান্ন হিজরিতে, মতান্তরে আটান্ন হিজরিতে রমজান মাসে মঙ্গলবার ইন্তেকাল করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজা ইমামতি করেন। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।